বাসন্তী পোলায় নুন হয়নি,
বাসন্তী পোলাওতে নুন হয়নি,
আলুতেও নুন হয়নি।
আলুতেও নুন হয়নি। ভালো রিভিউ দিচ্ছিস ভাই।
হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি নন্দিনীদির হোটেলে। বুঝতেই পারছো বন্ধুরা, আজকে আমি খেতে চলেছি নন্দিনীদির সেই বাসন্তী পোলাও আর মাংস। কেমন খেতে হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বাসন্তী পোলাওয়ের টেস্ট কেমন হয় আর তোমরা কি এখানে খেতে আসতে পারো কি না সেটা সম্পর্কেও একটা ছোট্ট রিভিউ দেব। অবশ্যই আমি কোনো মানে তেমন লেভেলের ফুড ব্লগার নই, জাস্ট আমি খেয়ে কেমন ফিল করছি সেটাই তোমাদের সাথে একদম শেয়ার করব।
দিদির এখানে বসে গেছি আমরা, বাসন্তী পোলাও আর মাটন নিয়েছে ভাই, আমি নিয়েছি চিকেন। দুটোরই রিভিউ দেবো কেমন লাগছে। আর আমাদের রিভিউ দিয়ে মানে ভেবো না যে আমরা কোনো ফুড ব্লগার, আমরা সব রকমের ব্লগিং করি, সব রকমই আমাদের চ্যানেলে পাবে, তাই দেখতে থাকো। এবং রিভিউটা ফুড ব্লগারদের মতো অবশ্যই হবে না, কিন্তু নর্মাল মানুষের মতন অবশ্যই হবে।
এ রাম, বাসন্তী পোলাও আর সাথে দুটো আলুর পিস দিয়ে বাসন্তী পোলাও দিয়ে গেল। মাংস কোথায়? চিকেন আর মাটন অর্ডার করলাম, এখনো দিয়ে গেল না। কি জানি বাপু, নন্দিনীদির হোটেলে কত কিছুই না দেখতে পাবো। সাথে থেকো বন্ধুরা, দেখি কখন আসে আমাদের।
এসে গেছে মটন দিয়ে অলরেডি ভাই শুরু করে নিয়েছে খাওয়া।
বাসন্তী পোলায় নুন হয়নি,
বাসন্তী পোলাওতে নুন হয়নি,
আলুতেও নুন হয়নি।
আলুতেও নুন হয়নি। ভালো রিভিউ দিচ্ছিস ভাই। আমার বাসন্তী পোলাও এসে গেছে, সাথে চিকেনটাও এসে গেছে। বাসন্তী পোলাও আর চিকেন এসে গেছে। এবার খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে। ভাই বলল আলুতে নুন হয়নি, মাটন পোলাওতেও নুন হয়নি, জানি না।
हम्म
এবার আমি খেয়ে দেখছি কেমন লাগছে।
অ্যাকচুয়ালি নুনটা তো অনেকে কম বেশি খায় না, সেই বুঝে।
अच्छा अच्छा।
एक्चुअली हम लोग बहुत दूर से आपका वीडियो देखे हैं, दोस्त बोले थे हम दोनों अहमदाबाद से, ये गुजरात से है।
ঠিকই আছে, নমক স্বাদ অনুসার।
अहमदाबाद।
ভাইয়ের হয়তো নুনটা একটু বেশি লাগে, ঠিকই আছে।
খারাপ লাগে, ঠিকই লাগছে, ঠিকই আছে।
कड़ी कड़ी कलोल पास में ही है वो तो। पिज्जा जोन। ओ ऐसा है, अच्छा है ना।
হুম, না চিকেন সত্যি ভালো হয়েছে,
না না, ভালো হয়েছে।
આવડે છે સારું લાગ્યું।
চিকেনটা ভালো লাগছে খেতে। পুরো ভিডিওটা খেয়ে নেওয়ার পর তোমাদেরকে বলছি।
मेरे पास में ही है वो त्रिलोकी प्लेस।
হাই দি। সোহান বেটা, সোহান বেটা, সোহান বেটা, সোহান বেটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। বাসন্তী পোলাও আর চিকেন নিয়েছিলাম। বাসন্তী পোলাওটা ছিল আনলিমিটেড, বাট অতটা খেতে পারিনি আমরা, কারণ মিষ্টি জিনিস অতটা ভালো লাগে না আমার। যতটা ফ্রাইড রাইসটাকে আমি যতটা পছন্দ করি, বাসন্তী পোলাও অতটা পছন্দ করি না। তাও টেস্ট করলাম, ভালোই লেগেছে। আর ভাই খেয়েছে হচ্ছে মাটন আর বাসন্তী পোলাও, ওর ভালো লেগেছে, ও মিষ্টিটা একটু বেশি পছন্দ করে। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যারা যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখতে থাকো আমাদের চ্যানেল ফান ব্লগস ছড়াতে।